মাদ্রাসা সার্ভিস কমিশনকে 2 লক্ষ টাকা জরিমানার নির্দেশ হাইকোর্টের। 2010 সালের গ্রুপ ডির প্যানেল প্রকাশ না করায় জরিমানা বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চের। রাজ্যে মাদ্রাসায় গ্রুপ ডিতে প্রায় 3000 শূন্য পদ রয়েছে। এর আগে একাধিকবার সময় নির্দিষ্ট করে প্যানেল প্রকাশের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। কমিশন জানায়, তারা আবারও পরীক্ষা নিতে চায়, কিন্তু কমিশনের সেই আবেদনে সাড়া দেয়নি আদালত। মাদ্রাসায় ক্লার্ক পদে নিয়োগের বিজ্ঞপ্তি অনুযায়ী 2010 সালে পরীক্ষা হয়। প্রথম স্তরে উত্তীর্ণ হয়ে এই প্রার্থীরা দ্বিতীয় স্তরের পরীক্ষায় বসেন, কিন্তু এই 10 বছরের মধ্যে তাদের ফলাফল বেরোয়নি। তার কারণ জানতে সেই থেকে একাধিকবার মাদ্রাসার সচিব, যুগ্ম সচিব, চেয়ারম্যান, এমনকি মাদ্রাসা সার্ভিস কমিশনেও চিঠি দিয়ে কারণ জানতে জানিয়েছিলেন চাকরি প্রার্থীরা, কিন্তু কোনো উত্তর মেলেনি। তাই বাধ্য হয়েই আদালতের দ্বারস্থ হন তারা। আইনজীবী জানান, কর্মহীন বেকার যুবক যুবতীরা একটা চাকরির আশায় 10 বছর অন্ধকারে। তাদের চাকরির জট কোন জায়গায় আটকে আছে তাও নিশ্চিত করছে না মাদ্রাসা বোর্ড। আদালত এ ব্যাপারে হস্তক্ষেপ করুক। কলকাতা থেকে অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.